উসমান গনি বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি মুয়াজ্জিনি করবার চাই। রাসূল বলে, উসমান রে, মুয়াজ্জিনি চাকরি দেওয়ার দায়িত্ব আমার না, দায়িত্ব হলো আল্লাহর। হযরত আলী বলতেছে, রাসূলুল্লাহ, আমি আজান দিব হুজুর, কারণ আমি আপনার কলিজার টুকরা ফাতেমাকে বিয়ে করেছি, আপনার আপনি কলিজার টুকরা জামাই। হুজুর আমি আজান দিবার চাই, মুয়াজ্জিনি চাকরি আমাকে দেন, কারণ কাল হাসরের ময়দানে সবার উপরে আল্লাহ মাথা তুলে দিবে, আর সবচেয়ে দামি চাকরি এই মুয়াজ্জিনি আমি আলী করবার চাই। সুবহানাল্লাহ। রাসূল বলে, আলী রে, আমার হাতে যদি চাকরি দেওয়ার দায়িত্ব থাকতো, আজ বাংলাদেশে দেখবেন অনেক যারা কুমুটিরা চাকরি দেয় মাদ্রাসা স্কুলে এতদিন যারা দিছে, ওরা খালি বলতেছে দে ভাই তোর চাকরি আমি দিয়েছি। ঠিক কিনা? কুমুটিরা যেগুলা চাকরি দিছে ভাই স্কুল কলেজ মাদ্রাসা, ওরা বলছে খালি মাল ছাড়েন দশ লাখ, খালি দেও ঢুকে যাও। বলে ঠিক কিনা? রাসূল বলতেছে রে সাহাবীরা, আমার হাতে যদি চাকরি দেওয়ার দায়িত্ব থাকতো তাহলে মুয়াজ্জিনের চাকরি আমি হযরত আলীকে দিয়ে দিতাম। সঙ্গে সঙ্গে নবী বলতেছে, বেলাল মসজিদের কুবার বারান্দায় হযরত বেলাল চোখের পানি ছেড়ে কাঁদতেছে আর নবীর চেহারার দিকে তাকায় আছে। নবী বলেন, বেলাল তোমার কি মন চাই না আজান দেওয়ার জন্য? বেলাল বলে, নবীজি আপনার দামি দামি সাহাবী আজান দিবার চাই, আপনি তাদেরকে আজান দিবার দিবেন না। চাকরি দেওয়ার মালিক আল্লাহ, আমি কালো মার্কা সাহাবী, কান একটা বড় একটা ছোট, পাতলার কালির চাইতে আমার চেহারা কালো। আবু বকর উমর ওসমান গনি যেখানে হযরত আলী চাকরি করবার চাই, সেখানে আপনি যাকে চাকরি দেন না হুজুর, আমি বেলাল কেমনে সাহস পাই? রাসূল বলে, বেলাল রে, আর সাজিম থেকে আমার আল্লাহ তাআলা তোমাকে এই মসজিদের চাকরি জন্য বাজেট করেছে। জোরে কোন সুবহানাল্লাহ। যাকে কেউ দেখতে পারে না, ইন্নী আখাফুল্লাহ, বেলাল আল্লাহকে এত ভালোবাসে আর আল্লাহকে এমন ভয় করে, আমানুত্তাকুল্লাহ, আল্লাহকে এমন কলজার মধ্যে ভয় নিয়ে থাকে, আর সে ভয়ের কারণে আল্লাহ বেলালকে এক নম্বরে কবুল করেছে। আর আজকে আমরা অনেক হাজি হজ করার পরে বলতে যে ভাই আমি আমার বেটিক বিয়ে দিব, কিন্তু জামাই ভালো পাচ্ছি না। খুব খেয়াল করবেন, মায়েরা পর্দার অন্তরে আছেন, একটু খেয়াল করে ওয়াজটা আজকে শুনবেন। অনেক হাজি হজ করার পরে বলতেছে যে আমি জামাই ভালো পাচ্ছি না, এরকম কয় না ভাই, কয় না? আমি বললাম, হাজি সাহেব কি জামাই নেবেন?
বলতেছে হুজুর তিরিশ হাজার টাকা চাকরির একটা জামাই ছিল, আমি চয়েস করিনি চল্লিশ হাজার। আমি বলতেছি এক লাখের উপর বেতন পাবে এরকম চাকরি হলে আমি তার সাথে বিয়া দিবার চাই। আমি বললাম হাজী সাহেব আপনি হজ করেছেন ঠিক, কিন্তু আপনার ইমান এখনো ঠিক হয় না। জোরে কোন ঠিক কিনা? এমন জামাই খুঁজতে হবে যে জামাইয়ের মুখে দাঁড়িয়ে আছে, যে জামাই আমানুত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করে। এরকম জামাই কি বাংলার মুসলমান খোঁজে? আমার নওগাঁ জেলার কোনো হাজি কিন্তু খোঁজে না ভাই, কোনো হুজুর খোঁজে না, কোনো মুরব্বী খোঁজে না, কোনো পাঁচ ওয়াক্ত নামাজি এরকম জামাই খোঁজে না। খালি বলে চাকরা জামাই চাই। জোরে কোন ঠিক কিনা? চাকরা জামাই ছাড়া বিয়া দিব না বলে হাজি খালি মজত আমারে। এই বছরে আমার তিরিশ হাজারের জামাই মিলিছে, সামনে বছরে চল্লিশ হাজার আসতে আছে, বেতন বেশি কি পাবে, এরকম জামাই খোঁজে ভাই। কিন্তু জামাই দেখে না মুখত দাঁড়িয়ে আছে কিনা, জামাই আল্লাহর ভয় করে কিনা, জামাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কিনা, জামাই কোরআন পড়বার চাই কিনা, পারে কিনা। রাসূল বলেছেন যদি নিজে পারো আলেম হও, হুজুর হও, না পারলে একজন আলেম সন্তান একটা বেটাক বানাও। যদি তোমার বেটা না থাকে, চার পাঁচটা যদি বেটি থাকে, তাহলে একটা বেটি তার একটা আলেম জামাই। যেরকম ঠিক কিনা? আজকে দাড়ি থাকলে আলেম জামাইকে বাংলার মুসলমান চাপাই নবাবগঞ্জের খবর আমি জানি না ভাই, আপনাদের চাপাই নবাবগঞ্জে এরকম লোক আছে কিনা, তবে আমাদের নওগাঁ জেলায় এরকম রহরহ শত শত ভাই, আমি একটা দেখলাম না যে আল্লাহর ভয় আল্লাহ জামাই দিবে। কারণ এক হুজুর বিয়া দিবে, আল্লাহর ভয় আল্লাহ জামাই পরীক্ষা করবার চাই। এই জন্য একটা মেয়েকে হুজুরের মেয়ে দেখতে ভালো বলে তিনটা ছেলে প্রস্তাব করেছে। জোরে কোন কয়টা ছেলে? তিনটা ছেলে প্রস্তাব করেছে। হুজুরের মেয়ে দেখতে ভালো, তিনটা ছেলে প্রস্তাব করেছে। হুজুর বলে তিনটার মধ্যে আমি দিব কার সাথে বিয়া, তিনটার মধ্যে আমি পরীক্ষা করবার চাই। আমানুত্তাকুল্লাহ, এই তিনটার মধ্যে ভয় করে কে আল্লাহকে বেশি? বুঝেন নাই? পরীক্ষা করা লাগবে না, করবেন কেমনে? ভিয়ত কাম করবার লাগে দিয়া যে ভার কতটি কে বেশি বানাবে পারবে দেখি। আমরা তো তাই খুশি ভাই, বেতন কে বেশি পায়, জমি কার বেশি আছে, যে বেটি দিব আমার দেখে যে জমি কার বেশি আছে। একজন বলতে যে ভাই বিয়া দিমো দিমো কিন্তু ডাঁড়ো মানে ঘাস দেখা গরু বানমু, ঘাস দেখা বোঝেন না, আমাদের নওগাঁ জেলায় কিন্তু কয় মানে গরু বানবো বানবো আকড় তো বান্ধা যাবে না, ঘাসের সাইজ দেখে গরু বানতে হবে। তার মানে ওই ছেলের নামে কতটি জমি আছে, আর ছেলে চিন্তা করে মেয়ের নামে কতটি জমি আছে, মেয়ের বাপের কতটি আছে, এরকম দেখে কিন্তু বিয়ে দেয়।
কি ভাই ভুল বলতেছি? খালি এগুলা চিন্তা করে, মেয়ে ভালো কিনা, ছেলে ভালো কিনা, ছেলের বাপ মা ভালো কিনা, নামাজ পড়ে কিনা, আল্লাহর হুকুম মানে কিনা, আল্লাহর ভয় আমানত তাকুল্লাহ পরিবারের মধ্যে আছে কিনা, ওই বাড়িতে কোরআন শরীফ আছে কিনা তদন্ত করে না। কারণ বাড়ির যা ঘরের মধ্যে ঢুকে দরকার, কোরআন শরীফ আছে কিনা, কোরআন শরীফ অজু করে হাতত দেওয়া তোলা দরকার যে কোরআন শরীফ ধুলা পড়িছে না চকচকে আছে। কারণ ধুলা পড়ে বুঝবেন কোরআন হাতত লাই না, বোঝেন না কি না হয়েছে, কিন্তু হাতত লাই না। জোরে বলেন ঠিক কিনা? অনেকে দেখা নেওয়ার জন্য কোরআন কিনে, এরকম আছে না নাই? বাজান রে হুজুর এবার তিনটা ছেলের বিয়ে দিবে, তিনটা ছেলে প্রস্তাব করেছে এক মেয়েকে বিয়ে করার জন্য। হুজুর এবার তিনটার মধ্যে পরীক্ষা করবার চাই, তিনটা পোলট্রি মুরগি কিনছে, কয়টা? তিনটা পোলট্রি মুরগি নিয়ে তিনটা ছোড়া নিছে। আমি আমার এক জায়গায় পোলট্রি কিনবার যাইলাম, এবার যা বলতে ভাই আপনার ধরা লাগবে না, কারণ আপনার পরনে সাদা জুব্বা আছে, আমি একাই জবাই করবার চাই। আমি বলে আপনার মুরগি নেবো না। একাই জবাই করা বুঝেন না? ওই ছোড়া দিয়া একাই মুরগির ঘাড় কাট করে মাথা ধরে ফ্যাঁস করে টান মারে ওরা জবাই করে দেবে। আমি তোর মুরগি নেবো না, আমি নিজে জবাই করবো মধ্যে, কারণ তুই দোয়া পড়বে না, কারণ মুতে পানি লিস না, তোর মুরগি আমি জবাই করে নেবো না, ঠিক কিনা? আমি নিজে দোয়া পড়ে আমি অজু তাজা আমি জবাই করবার চাই। এরকম আছে না নাই? হুজুর বলতেছে বাবা মুরগি জবাই করবা, তিনজনা তিনটা ছোড়া দেয়া বলতেছে, তিনটা মুরগি তিনজনা তিনটা ছোড়া নিয়ে তিন দিকে যাবা, একাই জবাই করবা, কেউ যেন দেখপান না পায়, কেউ যেন দেখপান না পায়। তিনটা তিনজনা তিনটা ছোড়া তিনটা মুরগি নিয়ে। মা বোনের একটু খেয়াল করে শুনতে হবে, আপনার মেয়েদেরকে কেমন জামাইয়ের সাথে বিয়া দিবেন। আপনার স্বামীকে আজকে যা বলেন, স্বামী গো আমার ফাতেমা আমার রহিমা হুজুর ওয়াজ করেছে এরকম জামাই দেখা বিয়া দিবার চাই, যাতে আমি মারা গেলে স্বামী তুমি মারা গেলে আমাদের এই জামাই যেন আমাদের জানাজার নামাজ পড়াইতে পারে। জোরে কোন ঠিক কিনা? হুজুর এবার দিছে তিনটা মুরগি, তিনজন নিয়ে যা জবাই করবে। ভাইজান তিনজনের তিন দিকে গেছে, একজনে গেছে একবারে খেড়ের পালা, তিনটা খেড়ের পালা মতো যা এদিক ওদিক চতুর্দিকে ভুল কাছে, কেউ দেখে নাকি রে, কেউ দেখে নাকি রে। এই তো বলেছে হুজুর যে কেউ যেন দেখপান না পায়, একাই জবাই করা লাগবে, চতুর্দিকে ভুল কে জবাই করেছে, কেউ দেখবার পায় না, বুঝছেন? আর একজনে সরষার ভিড়ের উতর, সরষা অনেক সাদা সরষা আছে না উঁচে বা গমের ভি, ওই গমের ভি সরষার ভিড় উত্তর যায় ভালো করে গলা খাকার জুড়ে চিল্লাচ্ছে, ভিজি টিজি আছে নাকি, উপরে পকি আছে নাকি, কেউ যেন দেখবেন না, বুঝলেন না? জোরে চিল্লা বলতেছে ভিজি থাকলে সরবে, শিয়াল সরবে, কারণ আমি মুরগি জয় করবো, তুই ভিজি, তুই খালি মুরগির রক্ত খাবো বা হাড় খাবার খালি ভুল গেছু, তুই পালা। উনি চিল্লা চিল্লি করে মুরগি জবাই করেছে, কেউ দেখেনি, পকিও নাই, ওই এবার মুরগি জবাই করেছে। আর একজন জবাই করেনি, গোটা মুরগিলা হুজুরের কাছে হাজির হয়েছে।
দুইজনা করছে, একজনা করেনি। হুজুর অবাক, কে রে এক জবাই করে সুরা দিছে, হাত দিছে, করেনি, আর দুজনা করে আনছে, ব্যাপার কি? হুজুর বলে প্রথম নম্বর বাবা তুমি কেমনে জবাই করেছো? বলে হুজুর আমি জবাই করেছি একটা খেড়ের পালার মতো, তিনটা খেড়ের পালা তিন দিকে, চতুর্দিকে আমি দেখলাম কেউই নাই। এরকম অনেক হাজি আছে ভাই, আসরে নামাজ পড়ার পর জমি যা দেখবে যে পানি নাই, কিন্তু উপরের ভিতর মানুষের জমিতে পানি আছে, ওই চতুর্দিকে ঘুরে ঘুরে দেখতে কেউ নাই, ফস্য করে কাটিয়ে দেয়, তাও কি হাত দিয়ে ভাই, পাও দিয়ে লাত্তি মারে যাতে বুঝছে না যে কেউ হাত পেয়ে যাবে না, ভেঙে গেছে আল। হ্যাঁ কথা কি ঠিক বলবে? ও সিটার মার্কা হাজি হজ করে লাভ আছে, সিটার মার্কা হুজুর হয়েও লাভ নাই, সিটার মার্কা নামাজি হয়েও লাভ নাই, সেরকম ঠিক কিনা? তাই বলে আপনাদের সাবাই নবগাঁও কিন্তু লোকেরা খুব ভালো, মুরব্বীরা খুব ভালো, হাজিরা খুব ভালো। ভাইজান অনেকে বেটিক জমি না দিয়া বেটার নামে দিয়া হজ করবার যায়, এই জন্য হাজির উপর ঝাঁকতেছি ভাই, এটা কথা হয় না। আমার এলাকার কিন্তু বেটিক জমি জানি বলছে হুজুর দোয়া করেন হুজুর, আমি গরু কাটা খাওয়া দেওয়া হজর যাবো হুজুর। শালা বেঠিক জমি দেয়নি, আমি গরু কাটা খাই দেয়, মানে শালা বললাম এই জন্য বইয়ের ভাই শালা হয় ভাই, গাইগুলা গাইলাইনি কিন্তু। বাবা অনেকে খেয়াল করে শুনতে হবে। চতুর্দিকে দেখে হাজি পাও দিয়ে আল কাটা জমিত পানি লাই অপরের ভিড়, আর ওই যে আল্লাহ আকবার আল্লাহ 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 করো, আল্লাহ বলে তুই তো পাকা সিটার রে, ধরে বলে ঠিক কিনা? বাদাম এই জন্যে হুজুর এবার চিন্তা করে দুইটা মুরগি জবাই করেছে আর একটা মুরগি বদমাশ জবাই করে, ব্যাপার কি? হুজুর এবার চিন্তা করতে দেখি আজকে শুনি, এবার বলতে হুজুর আমার তিনটা খেলের পালার মতো আমি একটা মুরগি জবাই করেছি। বাবা তুমি কেমনে মুরগি জবাই করেছো? বলতে হুজুর আমি আমি সরষার ভিড়ের উত্তর গেছিলাম, যা ভিজি টিজি শিয়াল টিয়াল খেদাইছি, হুজুর কেউ দেখতে পারে পকিও উপরে দেখেনি, কারণ আমি উপর দিকে দেখছি একটাও পাখি আকাশত নাই। হুজুর আমি মুরগি জবাই করছি, আর আর একটা ছেলে মুরগি জবাই করেনি। বাবা তুমি মুরগি কেন জবাই করনি? বলতে হুজুর আমি মুরগি জবাই না করার কারণ হলো আমি যেখানে যাই সেখানে আল্লাহকে দেখতে পাই। কি বলছেন? বেঠিক বিয়া দিলে যে জামাই আল্লাহর ভয় করবে এরকম জামাই দেখে বিয়া দেওয়া লাগবে। জোরে বলেন ঠিক কিনা? আপনার ছেলে মুখত দাঁড়িয়ে আছে, একজন বলতে হুজুর দাড়ি তুলে বিয়া করা দোষ দেয়, আমার নিজের কিন্তু হয়েছে ভাই, আমি দাড়ি থুয়েছি।